KHADAAN 1st Song রাজা আসছে, কিছু এক্সক্লুসিভ আপডেট মনে হচ্ছে পাওয়া গিয়েছে। মনে হচ্ছে বোঝা যাচ্ছে গানটা কে কম্পোজ করেছে বা গানটা কে বানিয়েছে, গানের music director K. Hey guys, welcome to my channel, very good morning বন্ধুরা। তো আজকে মারাত্মক লেভেলের একটা মানে কোথাও গিয়ে খবর এটা বলা যেতে পারে, এবং এটা কালকে বিকেল থেকেই মোটামুটি সার্কুলেট হচ্ছিলো। সুমন্ত আমাকে পাঠিয়েছে, নীলায়নদা অফিসিয়ালি জানিয়েছে এটা। নীলায়নদা মানে তোমরা বুঝতেই পারছো, নীলায়ন চ্যাটার্জি, অবশেষে ভালোবেসে চলে যাবো, মানে নীলায়ন চ্যাটার্জি বললে এই জিনিসটা মাথায় আসে। নীলদা কিন্তু এইটা পোস্ট করেছে জাস্ট। কি লিখেছে? লিখেছে shall we begin #Khadaan this December, I am DEVadhikari, Sujit Rino Dutta, Dev entertainment ventures. সম্ভবত এইটা পোস্ট করার দরুন আমার যেটা মনে হচ্ছে যে আগেরবারে তো রথিজিৎদা পোস্ট করেছিল, তো খাদানের যে ওই ট্র্যাকটা, ওই যে বিজিএমটা যেটা রা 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 it's making খাদান, ওই জিনিসটা কিন্তু রথিজিৎদা বানিয়েছে। আর এটা কিন্তু আমার মন বলছে যে এটা হয়তো নীলায়নদা বানাতে পারে, কারণ নীলায়নদা পোস্ট করেছে, যেহেতু নীলায়নদার পোস্ট দেখতে পাচ্ছি আমরা, তো ভয়ঙ্কর লাগছে সেই জিনিসটা। এই গানটা কিন্তু ইটসেলফ ভয়ঙ্কর হতে চলেছে, মানে এটা নিয়ে আমরা সবাই বুঝতে পারছি। এটা সেই বিরাট ডান্স নাম্বার, বিশাল করে নাচা নাচি, বিশাল ব্যাপার আর কি। অলরেডি DEVদা দীপাবলিতে বাজি ফাটাচ্ছে, সেটার ছবি দিয়েছে, মানে আলাদা লেভেলের ভিডিও দিয়েছে। আরে গুরু, আমার দিনকে দিন বয়স কমে যাচ্ছে আমার দেখে যা মনে হচ্ছে। দেখো কি সুন্দর লাগছে, হ্যাপি দিওয়ালি দাদা। অ্যান্ড সব থেকে বড় কথা হচ্ছে, দেখো এটা নিয়ে কিন্তু অনেকে পোস্ট করেছে, তবে নীলায়নদার পোস্টটা আমি একটু দেখাই। এই যে নীলায়নদা অফিসিয়াল থেকে পোস্ট হয়েছে, দেখো এই পোস্টটা নীলায়নদা অলরেডি করেছে 17 ঘন্টা আগে। দেখা যাক, মানে শিবাকে নিয়ে এই পুরো বিষয়টা, শিবকে, রুদ্র তাণ্ডব শিবকে নিয়ে এই গানটা কবে আসে, এবার কবে আসবে। দেখো আজকে শনিবার, এবং আজকে আমরা যদি দেখি কালকে কিন্তু ভাতৃতৃতীয়া, মানে অলরেডি ভাইফোঁটা যেটাকে আমরা বলি আর কি, তো ভাইফোঁটার দিন কালকে আসলে আজকে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে। তাই এইটুকু বলে রাখতে পারি, DEVদা ওরকম করে আসে না, DEVদা জানিয়ে শুনিয়ে তোমার একদম টাইম নিয়ে আসবে যে এই টাইমে তুমি রেডি থেকো, আমি কিন্তু আসবো, এটা DEVদা বলে কই আসে। তো কোথাও গিয়ে খাদানের সময় আমার সেটাই মনে হচ্ছে সেটাই করা হবে, এই গানটার ক্ষেত্রেও সেটাই করা হবে, হয় কালকে নাহলে পরশু দিন, এই দুটো দিনের ভিতরে কিন্তু চলে আসতে পারে। পরশু দিনও ভাতৃতিথি, মানে ভাইফোঁটার একটা তিথি থাকবে আর কি, আমার যতদূর যা মনে হয় পরশু দিন অনেকে ভাইফোঁটা করবে। তো এই সময়ের ভিতরে কালকে বা পরশুর ভিতরে কিন্তু চলে আসবে আমার যেটা মনে হচ্ছে, হতে পারে। আবার তারপরে নাহলে আরও পরেও আসতে পারে, কিন্তু এইগুলো ডেটগুলো কিন্তু খারাপ না, মানে এই ডেটগুলোতে আসতেও পারে, দেখা যাক কী হয় না হয়। মানে ভয়ঙ্কর আপডেট ছিল, যারা বলেছিল যে দিওয়ালিতে আপডেট আসবে, দিওয়ালিতে আপডেট আসবে বা দিওয়ালিতে আপডেট চাই দাদা, তো দাদা কিন্তু সবার কথা রাখছে। এইবার কিন্তু সিনেমা পুরো ফ্যান্সদের জন্য ছবি, তাই ফ্যান্সদের কথা কিন্তু দাদা রাখছে। তার মানে এই নয় যে বাংলার জেনারেল অডিয়েন্সের জন্য ছবি নয়, এই ছবিটা বাংলার সব অডিয়েন্সের জন্য, এবং এটা একটা সেলিব্রেশন ফিল্ম যাকে বলা যেতে পারে। এবার দেখা যাক কী হয় না হয়।
গানটা নিয়ে তো খুব এক্সাইটেড। রাজা আসছে, এটা কিন্তু সেই বড় ডান্স নাম্বারটা দেখে যা মনে হচ্ছে, মানে এটা দেখলে পাগল হয়ে যাবে। দেভিয়ান্সরা জাস্ট মুখিয়ে বসে আছে। ভাই, দেবদাকে ছোটোবেলা থেকে নাচতেই তো দেখেছিলাম, সেই দেবদাকে আবার নাচতে দেখবো সিনেমার পর্দায়, এবং সেটা একটা গ্র্যান্ড স্কেলে মাসি অবতারে। এইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। দেখো, নাচতে আমরা সাঁঝবাতির বিসর্জন গানটাতেও দেখেছি, কিন্তু ঢাকের তালে স্পেশাল কেন? কারণ ওই মাসি আফতারে নাচতে দেখবো দেবদাকে আবার আমরা। তো ওটাই আমিও ওয়েট করে বসে আছি, দেখা যাক কী হয় না হয়। তোমাদের কার কী মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।